ছুটে আসি। বলো দেখি কি দিয়ে ডাকো তোমরা? গোপীগণ বলেছিল, প্রভু আমরা যে বস্তু দিয়ে ডাকি সে বস্তু যদি তোমার কাছে থাকতো তবে কি তুমি আমাদের কাছে ছুটে আসতে? কত সুন্দর কথা। যদি তোমার কাছে থাকতো তাহলে কি তুমি কি আর আমাদের মতো কাঙালিনীর কাছে ছুটে আসতে? আমরা যে বস্তু দিয়ে ডাকি সে তুমি কোনোদিন অনুভব করতে পারবে না। কৃষ্ণ বলেছিল কোনোদিন পারবো না। আচ্ছা বলুন তো মা, কোনো সন্তান যদি কোনো মাকে জিজ্ঞাসা করে, মা তুমি আমায় কেমন ভালোবাসো? আচ্ছা কোনো মাকে বলতে পারবে সে ভালোবাসার ডেফিনেশন কেমন? মা বলে, খোকারে আমি যে তোকে কত ভালোবাসি তুই বুঝবি না। ছেলে বলে, মা কত হিন্দি, কত বাংলা, কত ইংলিশ সব বুঝে নিলাম, আর তোমার ভালোবাসা বুঝবো না তা হয়? মা বলে, খোকা বুঝবি না তা নয়, বুঝবি, তবে আজ নয়। এই জগতে আমি যেমন সন্তানের মা হয়েছি, তুইও যেদিন সন্তানের পিতা হবি সেদিন বুঝবি সন্তানের প্রতি মাতা পিতার ভালোবাসা কেমন।
ভালোবাসা কেমন।
জান না, একজন ভিখারি পাতা বিল্ডিং এর পাশে ভিক্ষা চাইছে, বাবু আমাকে কিছু ভিক্ষা দেবেন? বাবা দিয়ে বলছে, ভিক্ষা দিতে পারি তবে একটা শর্ত আছে। কি? তুই তো পাঁচ বাড়ি ভিক্ষা করিস, পাঁচ রকমের চাল পাস। আচ্ছা বল দেখি আমার কাছে ওই পাঁচ রকমের চাল রান্না করে খেলে কেমন লাগে? আচ্ছা মা বলুন তো, এই পাঁচ রকমের চালের কেমন আস্বাদ মেয়েকে কেউ বলতে পারবে, বুঝাতে পারবে? পারবে। ভিখারি এসে বললো, বাবা এই পাঁচ রকম চালের যে কেমন আস্বাদ আমি আপনাকে বোঝাতে পারবো না, তবে হ্যাঁ যদি বুঝতে চান, এই জগতে আমি যেমন ভিক্ষা করে খাই,
ভিক্ষা করে খাও,
আপনিও আমার মতো ভিখারি হয়ে যান,
হয়ে যাও
পাঁচ বাড়ি ভিক্ষা করে খান,
করে খাও।
তবেই বুঝবেন পাঁচ রকম চালের কেমন আস্বাদ। ভগবান যখন গোপীদের কাছে জিজ্ঞাসা করলেন, বলো গোপী আর কি দিয়ে ডাকো? গোপীগণ বলেছিল, প্রভু তুমি বুঝবে না। ভগবান বললেন, আমি কি কোনোদিন বুঝবো না? গোপীগণ বলল, প্রভু বুঝবে না তা নয়, তবে যদি তুমি বুঝতে চাও ওই ভগবানের আসনে বসে থাকলে হবে না। দেখেছেন, আমরা যেমন কাঙালিনী পাগলিনী হয়ে পথে পথে কৃষ্ণ বলে কাঁদি, ভগবান তুমিও যেদিন ভগবত পরিত্যাগ করে ওই ভগবানের আসন পরিত্যাগ করে আমাদের মতো কাঙাল হয়ে পাগল হয়ে পথে পথে কৃষ্ণ বলে কাঁদবে, সেদিনই বুঝবে গোপীদের অন্তরের বেদনা কেমন। তাই তো করুণাময় ভগবান সেই গোপীদের আশা দিবার পরে
আশা দিবার
এবার আপনি আপনি ভগবান হয়ে সে যে কৃষ্ণ বলে প্রভু আমার কাঁদি আমার কাঁদিছে রে।
প্রভু আমার কৃষ্ণ কৃষ্ণ বলে প্রভু কাঁদে।
হরিদায় হরিদায়
প্রভু আমার কাঁদছে কাঁদছে রে।
কৃষ্ণ কৃপা
কৃষ্ণ কৃপা কৃষ্ণ কৃপা
হরিদায়
কৃষ্ণ কৃপা। আমায় করব প্রভু আমার, প্রভু আমার কৃষ্ণ কৃষ্ণ বলে প্রভু আমার কাঁদে। প্রভু আমার কাঁদছে।
মা, এমন করুণা, এমন করুণা আমার মনে হয় ইতিপূর্বে কেউ আসে নাই ধরায়। জীবের প্রতি এমন এত ভালোবাসা, কোন যুগে ভগবান এমন দেখাননি, এমন করুণা কোন অবতারে দেখাননি, হয় না। এজন্য আমার করুণার অবতার তিনি জগৎকে দিয়েছেন, আর কোন যুগে কোন অবতারে ভগবান জগৎকে দেননি। জানো, শাস্ত্রে বলছেন যুগে যুগে যে ছিল দানি, এবার তিনি হয়েছেন ভিখারি। যুগে যুগে যে ছিল ভিখারি, এবার তিনি দানি। যুগে যুগে যে ছিল বক্তা, এবার তিনি শ্রোতা। যুগে যুগে ছিল শ্রোতা, এবার তিনি বক্তা হয়েছেন। ভেবে দেখুন মা, যুগে যুগে ভক্ত ভগবানের কাছে গিয়েছেন, ভগবান তা পূর্ণ করেছেন, কিন্তু কলিতে তার সম্পূর্ণ উল্টো ধারা। যে ভগবান ছিল দানি, এবার তিনি ভিখারি। যে ছিল ভিখারি, এবার তিনি হয়েছেন দানি। তবে মহাপ্রভু তিনি।